গতি, গতি আর গতি। nahid রানার বোলিংয়ে মূল মন্ত্রই হলো গতি। আর সেই গতির ঝড়েই যেন ক্যারিবিয়ান সাগরে হারিকেনের মতোই লন্ডভন্ড হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ দল। nahid rana তার গতির ঝড়ে তুলে নিলেন টেস্ট কেরিয়ারের ইনিংসে প্রথম পাঁচ উইকেট। nahid rana দিনের শুরুতেই পরপর দুই ওভারে ফিরিয়েছেন কার্লোস ব্রাফেট এবং হজকে। এর মধ্যে ক্যারিবীয় অধিনায়ক একশো উনষাট বল খেলে উনচল্লিশ রানের ইনিংসে থামিয়েছেন গালিতে ক্যাচ দিতে বাধ্য করে। টেস্টের দ্বিতীয় দিনেও একের পর এক গতিময় ডেলিভারিতে ক্যারিবীয় ব্যাটসম্যানদেরকে আটকে রেখেছিলেন রানা। আর এই চাপে ক্যারিবীয় ব্যাটসম্যানরা বিধ্বস্ত হয়েছেন আজ। nahid rana যেন নিজেই নিজেকে দিনের পর দিন ছাড়িয়ে যাচ্ছেন। ওয়েস্ট ইন্ডিজের সাথে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে একষট্টি রানে তার কেরিয়ার সেরা পাঁচ উইকেট লাভ করলেন এই গতির দানব। Imtiaz Islam, R R sports.